প্রেমের ধড়কন ধীরে ধীরে,
सर की जो सर से वो धीरे धीरे,
বাজে রে বাজে বুকে ধীরে ধীরে,
पागल हुआ रे मैं धीरे धीरे।
প্রিয় দর্শক, আজ বিশাল এক কম্পিটিশন হতে চলেছে শাবনূর এবং রানী মুখার্জির মধ্যে। গান তো একই, কিন্তু নাচ আর এক্সপ্রেশনে কে কাকে হারালেন তা আজকে দেখব। ভিডিওর শেষে থাকছে বিশাল এক চমক। তো চলুন শুরু করি।
বাজে রে কঙ্গন ধীরে ধীরে, बोले मेरा कंगना धीरे धीरे, বাজে রে নূপুর ধীরে ধীরে, बोले मेरी पायल धीरे धीरे, হয়েছে দিল।
दिल ले गई।
প্রথম নাচে শাবনূর প্রমাণ করেছেন তার সাথে প্রতিযোগিতা করা সহজ বিষয় নয়। মিষ্টি মেয়ে রানী মুখার্জির নাচ পুরো ভারতে সমাদৃত। কোনো কথা হবে না, শাবনূর এখানে পুরা নাচের ঝড় তুলেছেন। অন্যদিকে শাল্লু ভাইয়ের ওয়াকিং স্টাইলটা দারুণ ছিল।
বাজে রে ঝুমকা ধীরে ধীরে, बोले मेरी धड़कन धीरे धीरे, দোলে রে টিকলি ধীরে ধীরে, बोले मेरी तड़पन धीरे धीरे।
গানের কথার সাথে শাবনূরের এক্সপ্রেশন সবসময়ই শতভাগ ম্যাচ করে। বলিউড কুইন রানী মুখার্জির এক্সপ্রেশনও এখানে অনবদ্য। রাতের দৃশ্যে শাবনূরের ডান্স এখানেও আনপ্যারালালড, কিন্তু কান ধরাকেও যে রোম্যান্টিক্যালি উপস্থাপন করা যায় তা হিন্দি গানটি দেখলেই বোঝা যায়।
তোমার রূপের চোরা বালিতে
तेरा मेरा जन्मों का नाता है,
আজকে আমি ডুবে যাব রে,
यूं ही नहीं दिल लुभाता है।
মিউজিকের তালে তালে হিপ মুভমেন্টে শাবনূর এখানে একটি বিটও মিস করেননি।
শাবনূরের এনার্জেটিক ডান্স বাংলা গানটিকে ভিন্ন এক মাত্রায় নিয়ে গেছে। অপরদিকে হিন্দি গানটিতে ডান্সের চেয়ে রোমান্টিকতা বেশি প্রাধান্য পেয়েছে। এবার দেখব গান দুটির স্টার্টিং কেমন ছিল। ফিটনেস, কস্টিউম প্লাস ডান্স সব মিলিয়ে শাবনূর এক কমপ্লিট প্যাকেজ। তেরি চুনারিয়া গানটিকে সফল করে তুলেছে মৃদু হাওয়ায় এই ওড়না উড়ে যাওয়ার দৃশ্য।
তোমার পাগল মন ও জানে রে জান, নিলাম করে ভোলে সনম, মেরে প্যারে সনম, दीवाने सनम, আমারে দেহ প্রাণ সনম, अनजाने সনম।
রানী মুখার্জির এই সিম্পল ডান্স মুভমেন্ট আমার সবসময়ই ফেভারাইট।
প্রেমেরই ধড়কন ধীরে ধীরে,
ओ बोले मेरी धड़कन धीरे धीरे,
বাজে রে বাজে বুকে ধীরে ধীরে,
बोले मेरी तड़पन धीरे धीरे, तेरी।
শাবনূর আসলেই ঢালিউডের ডান্স কুইন। পুরো গানটিতেই শাবনূরের নাচ নজর কেড়েছে। বলিউড কুইন রানী মুখার্জিকেও প্রতিটি দৃশ্যেই পারফেক্ট মনে হয়েছে।
পেয়েছি মঞ্জিল।
প্রিয় দর্শক, আপনার মতে কে ভালো ডান্স করেছেন, শাবনূর নাকি রানী মুখার্জি? তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।